মারুফ, তুই এগুলো কি করছিস?
স্যার এতক্ষণ তো
আমার সামনে
ইস, তুমি এত উত্তেজিত হচ্ছ কেন বলো তো? প্রত্যেকদিন না তোমার সাথে থাকতে থাকতে বিরক্ত হয়ে গেছি। এখন
মাথা খারাপ হয়েছে তোমার, কি হয়েছে?
তুমি না ছিছি করো না, আমি তো বললাম আমার শুধু একটা ছেলে হলে হয়, আর কিছু দরকার নেই।
আমার তুই ছেড়ে দে, আমি তোরে একদম মেরে ফেলাবো।
স্যার আপনি তো এই জায়গাতেই বাধা, আপনার হাতটা বাঁধা আছে।
হেই, মনে হয় পাগল হয়ে গেছে। তুমি তুমি তাই বলে একটা কাজের ছেলের সাথে?
কাজের ছেলে তো কি হয়েছে, ও তো ছেলে মানুষ। তুমি কাজের ছেলের বউয়ের সাথে নোংরামি করো তখন সমস্যা হয় না?
মানে তুমি কি বলছো আমি তো কিছুই বুঝতে পারছি না।
তোমাকে না বলার মতো ভাষা আমার কাছে নেই।
মারুফ, আমি
শুধুমাত্র আপনাকে বোঝানোর জন্য ম্যাডামকে কথাগুলো বলেছি, আর ম্যাডাম আর আমি মিলে এই প্ল্যানটা করেছি। আপনি আমাকে মাফ করবেন।
তুমি যা করতেছো একদম অন্যায় করতেছো। আমি তোমার বউ, আমি তোমার ঘরে আছি, তারপর তুমি কি করে অন্যের বউয়ের দিকে নজর দিতে পারো? হয়েছে, আর আমি যা করেছি সবকিছু নাটক করেছি। তুমি যেহেতু তোমার ভুলটা বুঝতে পেরেছো, এটাই অনেক। আর আমিও ভুল করেছি।
কোনোদিন এরকম কিছু করব না, প্লিজ তুমি আমাকে মাফ করে দাও।
মারুফ, যাও তুমি তোমার স্যারকে খুলে দাও।
বলছো আমি তো কোনো কিছু বুঝতে পারছি না। এতদিন তোমার সাথে আমার রিলেশন, তোমাকে আমি এত ভালোবাসি, আর তুমি এখন আমাকে অস্বীকার করছো, কারণটা কি?
তুই ওর দিকে তাকিয়ে দেখ আর তোর
Will you marry me?
তুই কে? তুই আমার গার্লফ্রেন্ডকে প্রপোজ করছিস? তোর তো সাহস কম না।
ও এখন আমার গার্লফ্রেন্ড, বুঝতে পারছেন?
মানে অপু, ও এসব কি বলছে? তুমি এসব,
দেখ আর তোর দিকে তাকিয়ে দেখ, তুই একটা আনস্মার্ট একটা ছেলে, আর ওর দিকে তাকিয়ে দেখ তো একটা হ্যান্ডসাম একটা ছেলে, কত সুন্দর ড্রেস আপ,
আমি গাড়ি আছে, দামি ঘড়ি আছে, দেখতে সুন্দর, এসব কথা এখন তুমি আমাকে বলছো? একটা সময় তো ঠিকই বলতে যে তুমি আমার সবকিছু, আমি শুধু তোমাকে ভালো,
কত দামি ঘড়ি পরেছে, জুতোটা দেখেছিস কত দাম,
সেটা একটা সময় ছিল। এখন টাকা পয়সা বাড়ি গাড়ি এসব তোমার ভালো লাগে, তার মানে তুমি আমাকে, তুমি একদম ভুল করছো। আমার ভালোবাসা কোনো ঘাটতি ছিল না, বিশ্বাস করো। আমি তো এতদিন জানতাম যে ও তোমার ফ্রেন্ড, কিন্তু এখন তুমি আমাকে বলছো ও তোমার।
আমাকে জুয়েলারি কিনে দেয়, তুই আমাকে কি কিনে দিস? এই ওকে ছাড়ো, চলো তো।
দাঁড়াও, তুমি কি জব করি? আর এতদিন তোমাকে আমি এই যে দামি দামি গিফট কিনে দিয়েছি, যা কিছু দিয়েছি, সব টাকাই হচ্ছে স্যার। স্যার আমাকে বলেছে একটা মেয়ের নাট্যকর হচ্ছেন আমার স্যার।
হ্যাঁ, ও একদম ঠিক বলেছে, ও আমার অফিসের ম্যানেজার। ওয়েট, তোমাকে একটা সারপ্রাইজ দিতে চাই। ববে,
গার্লফ্রেন্ড?
হ্যাঁ, এই মুহূর্ত থেকে আমি ওর গার্লফ্রেন্ড। আসলে আমি ওকে অনেক ভালোবাসতাম, কিন্তু ও ভালোবাসনি, ওর কোনো ক্ষতি হোক, ও কষ্ট পাক, কিন্তু তোমার আসল রূপটা বের করে আনার জন্য ওকে আমি বললাম এই নাটকটা করতে, আমি ওকে বলেছি আমাকে দেয়, আর তুমি কি করেছো? সেই টোপটাই গিলেছো। আর এখন বিষয়টা ওর কাছে ক্লিয়ার।
সাগর, যা হওয়ার হয়ে
করতে না, তুমি আসলে কখনো আমাকে ভালোবাসোনি, তুমি ভালোবেসেছো আমার অর্থ সম্পদ দেখে আমাকে। যখন দেখলে আমার থেকে মেঘের অবস্থান বেশি ভালো, ঠিক তখন ফেলে আমার কাছে আসতে চাও। তুমি আসলে গোল্ড ডিগার, আর তোমার মতো মেয়ের সাথে কথা বলতে আমার রুচিতে পাচ্ছে।